আমরা দালাল না, আমরা এজেন্ট। আমাদের এজেন্টের মাধ্যমে আপনি যাবেন, আপনি itali চলে যাবেন, বেশি টাকাও লাগবে না আপনার। আপনি যাবেন একদম স্পষ্টভাবে এখান থেকে libiya পর্যন্ত যাবেন বিমানে, ওখান থেকে মনে করেন বরিশালের যে ভিআইপি কেবিন লঞ্চ আছে না, libiya থেকে লঞ্চে করে আপনি itali পৌঁছে যাবেন।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনার পাসপোর্টই লাগবে না, আপনার পাসপোর্ট ছাড়াই আমরা itali আপনাকে পাঠিয়ে দিব।
দুই ঘন্টা হলো এই জায়গায় বসছি, আসে না গেছে ছেলেটা?
আইবো, এই এই রাস্তা দিয়ে কাম করতে যায়, এই রাস্তা দিয়ে আইবো। সকাল তো আমি খোঁজ নিছি না, এই রাস্তা দিয়ে আইবো।
এখানে আসলে ডাক দেবো, আসো।
হ্যাঁ আবে শোনো শোনো শোনো,
ভাই আমাকে ডাকলেন?
আরে হ্যাঁ ভাইয়া, তোমার জন্যই বসে আছি, আসো। শোনো
হ্যাঁ ভাইয়া, কে বলেন বলেন।
ভাইয়া, তুমি কাজ করতে যাচ্ছ?
হ্যাঁ ভাই, আমি কাজ করতে গেতেছি।
আচ্ছা দুই মিনিট কথা আছে তোমার সঙ্গে, বসো বসো, তোমার জন্য অপেক্ষা করতেছি, বুঝছো?
কি কথা কিন্তু চালু করে শোন, আমি কাজ করে যাওয়া লাগবে না।
তুমি দিনে কয় টাকা পাও?
কাজ করে আমি কাজ করে বেশি না, মাত্র মাত্র ওই দিন মজুরি মাত্র দুশো টাকা।
তাও কাজ করে কয় টাকা? তাহলে দিন মজুরি দুইশো, মাসে পাও ছয় হাজার টাকা।
হ্যাঁ,
শোনো, এইসব কাজ করে কি হবি? তুমি বিদেশ যাও।
বিদেশ যাবো, অত টাকা নাই আমার কাছে। বিদেশ যাওয়ার আশা ছিল।
শোনো, বিদেশ যেতে বেশি টাকা লাগে না, আমাদের মাধ্যমে তুমি যদি যাও বেশি টাকা লাগবে না। তুমি কি বাংলাদেশে থেকে পাচ্ছ ছয় হাজার টাকা, ওখানে টাকা পাবা ছয় লাখ মাসে।
ছয় লাখ?
আরে ভাই ছয় লাখ টাকা বেতন না তো, ছয় লাখ দেড়শো টাকা। আর ছয় লাখ দেড়শো টাকা তো পনেরো দিনের বেতন, এক মাসের বেতন হয়েছে বারো লাখ দেড়শো টাকা।
দেখছো, বারো লাখ দেড়শো টাকা বেতন পাচ্ছ তুমি।
এ ভাই, পনেরো দিনের বেতন যদি ছয় লাখ দেড়শো টাকা, তাহলে মাসিক বেতন তাহলে বারো লাখ তিনশো টাকা।
ও হ্যাঁ, মাসিক বেতন তোমার বারো লাখ তিনশো, কিন্তু এখান থেকে আমরা দেড়শো টাকা আমরা কাটে নিচ্ছি। তুমি এত টাকা পাবা, দেড়শো টাকা আমাকে চা নাস্তা করার জন্য দিয়ে তোমার বাঁচবি।
ওইটা নিয়ে সমস্যা নেই, বারো লাখ টাকা পাইলে
হাও শোনো, মনে করো বারো লাখ টাকা, এখানেও একটা কথা আছে, এই যে বারো লাখ টাকা পাবা দিনে দুই ঘন্টা কাজ করে মাত্র।
মাত্র দুই ঘন্টা।
হ্যাঁ, তিরিশ দিনে দুই ঘন্টা করে কাজ করে তুমি বারো লাখ টাকা পাচ্ছ।
শোনো এখানেও কথা আছে, এই দুই ঘন্টা কাজ করে তুমি পাবা তিরিশ মিনিট লাঞ্চ ব্রেক, এই দশ মিনিট ভাত খাওয়ার টাইম, দশ মিনিট রেস্ট নেওয়ার টাইম, আর দশ মিনিট হলো হাগার টাইম।
দেখো, দুই ঘন্টা কাজ করবা প্রতিদিন, তার ভিতর থেকেও এক ঘন্টা ছাড় পাচ্ছ, তাও পাবা বারো লাখ টাকা বেতন মাসে,
আচ্ছা, আমি যদি তাহলে সারাদিনে মাত্র আট ঘন্টা কাজ করি তাহলে কয় লাখ টাকা পাবো?
আটচল্লিশ লাখ টাকা পাবা।
আটচল্লিশ লাখ টাকা মামু?
হ্যাঁ।
শোনেন ভাই, ওই আটচল্লিশ লাখ টাকার থেকেও কিন্তু মাসে আঙ্গ চা নাস্তা করার লেগে দেড়শো টাকা দেওয়া লাগবে।
মাত্র দেড়শো টাকা যাচ্ছেন। আপনারা যদি কন তাহলে আপনাকে আমি এই তিন লাখ টাকা দিয়ে দিই, আমার মাসে পঁয়তাল্লিশ লাখ টাকা লিও।
আরে ভাই আপনি কিন্তু ভাই মানুষ ভালো ভাই।
না আমার থেকে ভাই আপনি বেশি ভালো ভাই, আপনার মতো বাংলাদেশে কোনো মানুষ হয় না ভাই।
শোনেন ভাই, আপনি একটা উদার মনের মানুষ, তিন লাখ টাকা মাসে আপনি সেখান থেকেও দিতে চাচ্ছেন আমার। হোক ভাই, আপনি অনেক ভালো মনের মানুষ, অনেক দূর যাইতে পারবেন। শোনেন, আপনাকে আমরা কোন দেশে পাঠাবো আপনি জানেন?
আচ্ছা না ভাই এটা তো জানা হয়নি ভাই, কোন দেশে পাঠাবে?
আপনাকে পাঠাবো আমরা itali.
Itali তো ভাই শুনলাম, আমি তো শুনছি যাওয়া যায় না।
কে বলছে যাওয়া যায় না? যারা যাওয়া যারা বলছে কথা তারা আসলে দালাল। আমরা দালাল না, আমরা এজেন্ট। আমাদের এজেন্টের মাধ্যমে আপনি যাবেন, আপনি itali চলে যাবেন, বেশি টাকাও লাগবে না আপনার। আপনি যাবেন একদম স্পষ্টভাবে এখান থেকে libiya পর্যন্ত যাবেন বিমানে, ওখান থেকে মনে করেন বরিশালের যে ভিআইপি কেবিন আর লঞ্চ আছে না, libiya থেকে লঞ্চে করে আপনি itali পৌঁছে যাবেন, কোনো সমস্যা হবে না, আমরা পাঠাবো।
আচ্ছা আচ্ছা গেতে দিলে কয় টাকা লাগবো?
শোনেন, মানুষের মাধ্যমে যাইতে আপনার বেশি টাকা লাগে। আমরা মনে করেন আমরা এজেন্ট, দালাল না। আপনি ভাবতে পারেন আমরা দালাল, আমরা কিন্তু দালাল না ভাই, আমরা এজেন্ট। এজেন্টের মাধ্যমে আপনি যদি itali যান, আপনার টাকা লাগবে অনলি অন পনেরো লাখ টাকা। পনেরো, আপনি মাসে পাবেন আটচল্লিশ লাখ, আর চাইতে পনেরো লাখ টাকা দিতে আপনার বাঁচবি।
পনেরো? না ভাই বাঁচবো না ভাই, এটা এটা কোনো কথা কইলেন? আমি যদি ওই হাজার আটচল্লিশ লাখ টাকা কামাই তাহলে আপনি কয় তিন লাখ টাকা দিয়ে দিলাম।
আপনার কাগজপাতি নিয়ে কোনো টেনশন করাই লাগবে না, কাগজপাতি আমরা ম্যানেজ করবো, আপনি খালি টাকাটা ম্যানেজ করেন। আর ভাই আপনার কি পাসপোর্ট আছে?
না ভাই আমার তো কোনো পাসপোর্ট নেই।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনার পাসপোর্টই লাগবে না, আপনার পাসপোর্ট ছাড়াই আমরা itali আপনাকে পাঠিয়ে দিব।
এ ভাই কি উল্টা পাল্টা কথা হচ্ছে, পাঁচ পাঁচ বছরের বিদেশ যায়
চাই ভাই, পাসপোর্ট ছাড়া বিদেশ যাওয়া যায় আপনি হয়তো জানেন না। পাসপোর্ট ছাড়া সৌদি, মালয়েশিয়া, কাতার এগুলোতে যাওয়া যায় না, কিন্তু ইতালিতে পাসপোর্ট ছাড়াই যাওয়া যায়। আমরা পাঠাবো, কোনো টেনশন করা লাগবে না। আপনি খালি টাকাটা ম্যানেজ করেন, আপনার কোনো চিন্তাই করা লাগবে না। আটচল্লিশ লাখ টাকা বেতন পাবেন মাসে, খালি এটা মনে করেন।
আটচল্লিশ লাখ। আচ্ছা ঠিক আছে, ওনার যে আমার কাজটা কি তাই এখন তো
ওখানে যায় আপনি কাজ করবেন রাজার বাসার, ইতালির যে রাজা আছে না, ও রাজার বাসায় কাজ করবেন, আপনার কাজে খুশি হয়া হতেও পারে রাজা দুই চার বিঘা আপনাকে লিখে দিবে ভাই, তখন কিন্তু আমার ঘরে কিছু দেওয়া লাগবে ভাই, আপনি কিন্তু এটা না করবেন।
দুই চার বিঘা যদি দেয় তাহলে আপনার ঘরে আমি ধরলেন তাহলে এক এক দেড় বিঘা দিয়ে দিব।
আরে ভাই আপনি কিন্তু মানুষ ভালো ভাই, অনেক ভালো ভাই।
না ভাই ভাই কি করবো ভাই, আপনার মতো বাংলাদেশে মানুষ হয় না ভাই।
আপনি আমার চেয়ে কিন্তু আপনি বেশি ভালো ভাই। আপনি টাকাটা ম্যানেজ করেন, কবে টাকা দিবেন?
আর ভাই শোনেন, আপনি যদি আজকের মধ্যে টাকাটা দেন না পনেরো লাখ টাকা, তাহলে আপনি দেড়শো টাকা ছাড় পাবেন।
দেড়শো টাকা ছাড় দিবেন?
হ্যাঁ ভাই।
আচ্ছা জানেন আমরা দিনে কতজন করে পাঠাই? দিনে আমরা itali পাঠাই হলো ছয় থেকে সাতজন, বুঝছেন? আর আপনি অতি দ্রুত টাকাটা ম্যানেজ করেন, আপনাকে এই সপ্তাহের মধ্যে পাঠানোর চিন্তা ভাবনা আমাদের আছে।
আচ্ছা ভাই, তাহলে আমি যাই, টাকাটা ম্যাচ করলে।
টাকা ম্যানেজ করবেন, বুঝছেন? টাকাটা দ্রুত ম্যানেজ করবেন। আর আপনার কিসের বাড়ি, টিনের বাড়ি নাকি?
হ্যাঁ হ্যাঁ
আরে টিনের বাড়ি আর লাগবে না, আপনার খালি itali এক বছর থাকবেন, দেখবেন দুবাইয়ের যে বুর্জ খলিফা আছে না, ওটা আপনার নিজের বাড়িতে দিবেন পাবেন, বাংলাদেশে হবে আপনার বুর্জ খলিফা।
হ স্যার, যাই মিস কথা কয় বাংলাদেশে,
এক বছর আপনার ট্যাগ এত টাকার মালিক হয়ে যাবেন, বাংলাদেশে আপনি বুর্জ খলিফা দিয়ে দিবেন, মানুষ দেখবে না সে আপনার বুর্জ খলিফা।
তাহলে তো স্যার আমি বাইরে সত্যি।
হ, টাকা মনে করেন এক বছর থাকবেন, টাকার অভাব থাকবে না, তখন মনে করেন কোটি কোটি টাকা, ওই বাংলাদেশের শীর্ষ ধনীর লিস্টে আপনার নামটাও দেখা যাবে ভাই।
হ্যাঁ তাহলে তো ভালো হবে ভাই, তাহলে আমি
তখন ইলন মাস্ক পর্যন্ত আপনি কিনে ফেল দিবেন ভাই।
হ্যাঁ ভাই, তাহলে আমি যাই, টাকাটা ম্যাচ কিনে যাই যাই যাই।
টাকাটা ম্যানেজ করে তাড়াতাড়ি আসেন, ঠিক আছে?
ঠিক আছে ভাই, থাকেন ভাই, থাকেন।
আপনি কিন্তু মানুষ ভালো ভাই, আপনি অনেক মানুষ ভালো ভাই। আর তুই বুঝছো, এরকম দুই চারটে লোক আর নিয়ে আসিস, মনে কর মাসে আমাদের ইনকে দুইটা লোক হলেই মনে করেন আমাদের যথেষ্ট। তখন আমাদের আর পিছনে ভাই পরে আমাদের মনে কর পিছনে তাকার লাগবে না, দুইটা লোক হবি মনে কর আমাদের ব্যবসা জমজমাট। এই ভাই সাইড পরে কথা বলছি। আরে কি চুপ করবে কোষ পাগলা নাকি রে, তুই খালি ম্যানেজ কর, আর একটা বলা ব্যবস্থা কর। আরে ভাই।
আরে ভাই, তুই আমার পাঁচ বছর বেশ পারবি না, পাঁচ।